بسم الله الرحمن الرحيم.
আশরাফুল ইসলাম ফয়সাল, শায়েখ, আরব দেশে মসজিদ বন্ধ, এ ব্যাপারে আমাদের দেশের অতি আবেগীরা বলতেছে এটা কিয়ামতের আলামত, এ সম্পর্কে কিছু বলুন। আশরাফুল ইসলাম ফয়সাল, মসজিদ বন্ধ হওয়ার এই নয় যে কিয়ামতের আলামত কোথাও আছে মসজিদ বন্ধ হয়ে যাবে, এরকম কোনো কিয়ামত আলামত আসে নাই কোনো হাদিসে। মসজিদ বন্ধ হয়নি, এটা হচ্ছে রোগের কারণে, রোগ অথবা সমস্যার কারণে কখনো যদি মসজিদ বন্ধ হয়ে যায়, সাময়িক বন্ধের কারণে কোনো এত আবেগিক কথা বলা উচিত নয়, বরং প্রত্যেকে বোঝা উচিত যে এটা একটা সমস্যার কারণে হয়েছে, সমস্যা শেষ হয়ে গেলে ইনশাআল্লাহ আবার মুসলিম আবার ঠিক হয়ে যাবে সব কিছু, আবার মসজিদ খুলে দেওয়া হবে। আমাদের দেশেও মসজিদগুলোতে যারা যান তারা প্রত্যেকে নিজের সম্পর্কে শিওর হওয়া উচিত যে আমি অসুস্থ না। অসুস্থ না হলে তিনি মসজিদে যাবেন, অসুস্থ হলে তার উচিত নেই মসজিদ দিকে যাওয়া, বরং তার উচিত হবে ঘরের সালাত আদায় করা, যাতে করে তিনি মসজিদে গিয়ে মসজিদে মুসল্লিদের কষ্ট না দেন এবং তাদের মধ্যে এই রোগের প্রচার প্রসার না ঘটান, এই রোগের প্রচার প্রসার না ঘটান। তাহলে মসজিদের মধ্যে যেভাবে ইচ্ছা সেভাবে যাওয়া উচিত না, অর্থাৎ আগে জানতে হবে যে তিনি সুস্থ কিনা। সুস্থ মানুষে যাবেন, অসুস্থ মানুষ ঘরে সালাত আদায় করবেন।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.